ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। রাঙামাটির সেই বিখ্যাত কাপ্তাই লেক ঘুরে আমরা এখন চলে আসলাম রাঙামাটির স্বর্ণ মন্দিরে। আর এই স্বর্ণ মন্দিরের পাশেই কিন্তু আসলে পাহাড়ে বাজার বসে। আমরা কিন্তু সেই বাজারেই চলে এসেছি, এখন বাজারে যাব। আর এই স্বর্ণ মন্দিরটা দেখতে পাচ্ছেন, ওইটা কিন্তু অনেক দূরে পাহাড়ের উপরে, কিন্তু ক্যামেরায় দেখা যাচ্ছে হয়তো কাছে, কিন্তু এটা কিন্তু একদমই কাছে না। এরকমই কিন্তু পাহাড়ের নিচে বিভিন্ন জমিতে এরকম ধান ক্ষেত, এখন ধানের সময়। আর ওই যে বাজারটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু পাহাড়ের পাদদেশে আসলে বাজারটা। সবচেয়ে ভালো বিষয় হচ্ছে এই বাজার কিন্তু সন্ধ্যা পর্যন্ত, আর এখানে কিন্তু কেউই থাকে না, আর এখানে বসবাসের কোনো জায়গা নেই। সবাই যার যার মতো করে নৌকা এবং ট্রলারে মালামাল নিয়ে এসে এবং তারপরে কিন্তু এই মালামাল নিয়ে আবার চলে যায়। এই যে দেখতে পাচ্ছেন, এটাই হচ্ছে সেই স্বর্ণ মন্দির। তো আমরা সেই পাহাড়ে উঠব, কিন্তু প্রথমেই আপনাদের আজকে এই পাহাড়ের উপরে যে বাজারটা, সেই বাজারটা আপনাদের ঘুরিয়ে দেখাবো। এই বাজারের দ্বারা দোকানদার তারা কিন্তু সবাই বিশেষ করে মহিলা এবং সবাই কিন্তু উপজাতি। আর এখন হচ্ছে আনারসের সিজন, তো বাজারের সব জায়গায় কিন্তু আনারস ভরপুর। তো আমরা সেটা আপনাদের ঘুরে দেখাবো, আর এই বাজারে কি কি পাওয়া যায় সেই জিনিসগুলো আপনাদের দেখাবো। তো চলুন পুরো ভিডিও জুড়ে আশা করি আমাদের সাথেই থাকবেন। আর আমাদের টিমে যেহেতু অনেকজন আমরা এসেছি, তাই সবাই কিন্তু আমরা এখন নেমে পড়লাম। আর এই যে দেখছেন পাহাড়ের উপর থেকে আমরা কিন্তু এখন বাজারের উপরে উঠব এবং বাজারটা ঘুরে দেখব। তো এক একজনে কেউ বাজার দেখবে, কেউ আশেপাশে ঘুরতে যাবে, যার যার মতো করে তারা কিন্তু বেরিয়েছে। আর এইখানে আমরা প্রায় 40 মিনিট পর্যন্ত অবস্থান করব, কারণ যেহেতু আমরা ঘুরতে এসেছি, সব জায়গায় যদি এরকম করে বেশি সময় দেওয়া হয় তাহলে সব কিছু ঘুরতে পারবো না।
অনেক বেশি।
আমরা এখন এই বাজারের ভিতরে প্রবেশ করলাম।
আনারস, আনারস নিবা? নিয়ে নাও, এটা মনে আছে না করে। এই দেখ, এগুলো মিষ্টি আনারস সব।
আনারস খেয়ে যান ভাই,
সালাক দিয়ে বিকাশ লাগাইছে।
আনারস খেয়ে যান।
আসতেছি,
10 টাকা 20 টাকা ভাই।
ওই দেখো মিষ্টি আনারস খাবো আমরা। হ্যাঁ ঠিক আছে, আসতেছি, একটু ভিতর থেকে আসি।
উপরে আনাজ ভাই, ভিতরে মধু।
হ্যাঁ, এটা তো সঠিক। আপনিও সঠিক।
আইন ভাই,
এই যে রসমালাই, এটা রসমালাই,
উপরে আনাজ ভাই, ভিতরে মধু। আইন ভাই, 20 টাকায় মাত্র। ও ভাই, 20 টাকায়।
সব আনারসই বেশি এখন, সিজন আনারসের না, আনারস বেশি এখন। আর কাপড় চোপড় ওনাদের নিজের হাতে হাতে।
হ্যাঁ, নিচে সব নিচের কাটে তৈরি দেখেন, লাগিয়ে নিতে পারবেন ভাইয়া।
এগুলো কি?
এটা বিছানা চাদর ভাই, বেডশিট নেবে?
ও বুঝতে পারছি, না দেখলাম। আর এগুলো হচ্ছে চাদর, এমনি গায়ে দেওয়া চাদর না?
এটা গায়ে গায়ে দিবা চাদর।
দেখছেন? আনারস কাটবো
মোটো মোটো আছেন ভাই, মোটো মোটো খেয়ে যান। ভিতরে মধু, বাইরে আনাজ।
আমি,
দেবো একটা টাকা দেবো একটা।
রসমালাই, রসমালাই। স্যার আসেন, এই যে ওনার আমি কথা দিচ্ছি এখানে, এইখানে স্যার, এই যে এই খালা এখানে বসে দিয়ে দিচ্ছে। এটা কয় টাকা?
10 টাকা ভাই।
এই যে স্যার, এই যে আমি কয় যাওয়ার সময় বলে গেছি, আসেন।
যাওয়ার সময় বলে গেছে আমাদের।
এই স্যার কোনটা? এটা এটা কাটেন তো একটা, দেখি একটা কেমন মিষ্টি। এই যে খেয়ে নেই আনারস। এই আরে আমি আনারস খেয়ে নিই। আচ্ছা নিবে তো, রেখে আসে, আমরা চলে যাচ্ছি না তো।
কয়টা দেবো ভাই? আর নিবো?
এটা আমি 1100 আমি মানে 1000-এর নিচে দিবে না, বানানো তৈরি করা, তৈরি করা।
আচ্ছা আমি আসতেছি, আসতেছি। আরে ভাই আমি আসতেছি।
10 টাকা, 20 টাকা, এগুলো 20, এগুলো 10।
এগুলো 30 টাকায় পাশে
এটা আপনারা কি কিনে আনছেন?
কিনা
কিনে আনতে হয় আর
মানে যারা যারা চাষ করে তারা তো আপনারা আবার বিক্রি করার জন্য আনছেন। মানে চাষ তো এই আশেপাশেই হয়, তাই না?
ওই 10 টাকা দুইটা দেন।
10 টাকা দুটা।
হ্যাঁ তিনটা দিন।
এই যে মাত্র 10 টাকা পিস রাঙামাটির সেই বিখ্যাত আনারস, একটু খেয়ে দেখি।
ওকে, দেখেন মিষ্টি আছে কিনা, মিষ্টি আছে না নাই?
বিসমিল্লাহ।
সেই মিষ্টি।
আমি খেয়ে নি আগে, তুই পরে খাস।
পরে খাইস।
আরে না খেয়ে না, না না তুই খেয়ে নে। যা ওইখান থেকে খেলি। এই আরো দেন। নোমান আসো। ও নিচ্ছ? আসলে মধু স্যার নেন।
এটা কার? এটা কার জন্য কাটছে?
ও টলা দিয়ে যেতে হয়।
তাও। আচ্ছা খান খান,
খুলি দে।
ঠিক আছে খান,
হবে আরেকটা নেই তোমার জন্য, গাল ছাড়া।
বানা দিচ্ছি। এর নাম কি জানি?
বাবা।